তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা ষোলো এর সমাধান। দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি। তো এই ছকটি এখন পূরণ করে দেখাবো। তো ছকটি পূরণ করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার প্রথমে এই চ্যানেলেই আপলোড করা হয়। যেহেতু আমি একজন শিক্ষিকা, তাই আমার কাছে এই সমস্ত বই থাকে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে যা বলছে সেটি দিয়েই আমরা এটি করব। এখানে বলছে কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়। তারপরে বলছে কাজ, প্রাণীকে বিভিন্ন দলে বিভক্তিকরণ। তারপরে এখানে বলছে বাড়ির কাজ, শ্রেণীর কাজ, যা যা করতে হবে। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এবং এখানে বলছে হাড় বিশিষ্ট প্রাণী ও হাড়বিহীন প্রাণী। তো হাড় বিশিষ্ট প্রাণীর মধ্যে কোনগুলো এবং হাড়বিহীন প্রাণীর মধ্যে কোনগুলো আমরা দেখব, সেটি দেখে আমরা এখানে লিখব। এবং দুই নম্বরে বলছে নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোর মেরুদণ্ড ও মেরুদণ্ডহীন এই দুই দলে ভাগ করিও এবং ছকে লিখি। তো প্রথমে আমরা এটির সমাধান করব এবং তারপর দুই নম্বরেরও সমাধান করব। এখানে আছে হাড় বিশিষ্ট প্রাণী। হাড় বিশিষ্ট প্রাণী কোনগুলো আমরা এখানে লিখব। হাড় বিশিষ্ট প্রাণী যেমন এর মধ্যে কোনটি হাড় বিশিষ্ট, এই যে পাখি, পাখি কিন্তু হাড়, এদের কিন্তু হাড় আছে, কারণ পাখিটার ভেতরে মানুষের মতনই কিন্তু হাড় থাকে। তাহলে কি হাড় বিশিষ্ট প্রাণীর মধ্যে পড়ে কি পাখি, পা ক্ষয়রশ্মি পাখি। তারপরে হাড় বিশিষ্ট প্রাণীর মধ্যে কি পড়ে, এই যে মাছ, এই মাছের কিন্তু হাড় আছে। দেখবেন যে মাছ কাটতে গেলে এদের একটি কাঁটা থাকে, এটিকে ওদের হাড় বলা হয়। তাহলে হাড় বিশিষ্ট প্রাণী কি মাছ, মা সমাস। তারপরে হাড় বিশিষ্ট প্রাণী,
করে।
হাড় বিশিষ্ট প্রাণী আবার কি আছে এর মধ্যে, এই যে সাপ, এই সাপ কিন্তু হাড় বিশিষ্ট প্রাণী, এদের কিন্তু হাড় আছে, সাপেরও কিন্তু হাড় আছে। তাহলে কি লিখবো, সাপ, দন্তের সয়কে সা প সাপ।
তারপরে এর মধ্যে কোনটির হাড় আছে? এই যে বিড়াল দেখতে পাচ্ছি আমরা, এই বিড়ালের কিন্তু হাড় আছে মানুষের মতনই। তাহলে আমরা এখানে কি লিখব? বিড়াল। বর্ষি ডয়বিন্দু রা ল, বিড়াল। এখন এর মধ্যে কিসের হাড় আছে? এই যে কচ্ছপ, এই কচ্ছপেরও কিন্তু অনেক বড় হাড় আছে। তাহলে আমরা কি লিখব? কচ্ছপ। ক চয় ছয় প, কচ্ছপ। তাহলে হাড় বিশিষ্ট প্রাণী কোনগুলো আমরা লিখলাম। এখন লিখব হাড়বিহীন প্রাণী, মানে যেগুলোর হাড় নেই তাকে হাড়বিহীন প্রাণী বলে। তো হাড় নেই কিসের? এই যে আমরা দেখতে পাচ্ছি শামুক, এই শামুকের কোনোই হাড় নেই, পুরোটাই মাংসের। তাহলে কি লিখবো প্রথমে? শামুক। তালবস্য একারে সা ময়রসু খ, শামুক। তারপরে কি আছে? এই যে অক্টোপাস, এই অক্টোপাসের কি কোনো হাড় আছে? এই অক্টোপাসের ভিতর কোনোই হাড় নেই। তাহলে আমরা কি লিখবো? অক্টোপাস। সর কয় টৌকারে টো, অক্টোপাস, পয়কারে পা, দন্তেস্ব, অক্টোপাস। তারপরে এর মধ্যে দেখব কার হাড় নেই। এই যে টিকটিকি, এই টিকটিকির কি কোনো হাড় আছে? এই টিকটিকি শরীরে কোনো হাড় নেই। তাহলে আমরা কি লিখব? টিকটিকি। টরে শিকারে টি ক টিক, টিকি, টরে শিকারে টি কারে শিকারে কি, টিক টিকি। এখন দেখব এর মধ্যে আর কিসের হাড় নেই। এই যে মাকড়সা, এই মাকড়সার কি কোনো হাড় থাকে? মাকড়সার শরীরে কোনো হাড় থাকে না। তাহলে আমরা কি লিখব? মাকড়সা। ময়াকারে মা, ক ডয়বিন্দু র, দন্তের সয়াকারে সা, মাকড়সা। এখন এর মধ্যে কিসের হাড় নেই? এই যে আমরা দেখতে পাচ্ছি ঘাস ফড়িং, এই ঘাস ফড়িংয়ের কি কোনো হাড় আছে? হাড় নেই। তাহলে আমরা এখানে কি লিখব? ঘাস ফড়িং। এইখানে ঘাস ফড়িং লিখবো, কিন্তু আমার জায়গা নেই, তাই আমি এখানে লিখতেছি ঘাস ফড়িং। ঘয়কারে ঘা, দন্তেস্ব, ঘাস ফড়িং, ফ ডবিন্ড রয় রশ্মি অনুস্বার, ফড়িং, ঘাস ফড়িং। তাহলে হাড় বিশিষ্ট প্রাণী এবং হাড়বিহীন প্রাণী আমরা লিখলাম। এখন আমরা দুই নম্বরে সমাধান করব করব। এখানে লেখা আছে নিচে ছবিগুলো পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোর মেরুদণ্ড বিশিষ্ট এবং মেরুদণ্ডহীন এই দুই দলে ভাগ করি এবং ছকে লিখি। তাহলে কি মেরুদণ্ডহীন প্রাণী এবং মেরুদণ্ড প্রাণী, এই দুটি আমরা খাতায় লিখব।
এখন এর মধ্য থেকে আমরা লিখব মেরুদণ্ড বিশিষ্ট প্রাণী ও অমেরুদণ্ড। এই যে সর অ, অমেরুদণ্ডী, মেরুদণ্ড বিশিষ্ট প্রাণী, মেরুদণ্ডবিহীন। এখানে অ দেওয়ার দরকার নাই, মেরুদণ্ডবিহীন তো আছে, মেরুদণ্ডবিহীন প্রাণী এই যেখানে বলে দিয়েছে মেরুদণ্ড বিশিষ্ট ও মেরুদণ্ডবিহীন। তাহলে কি এখানে লিখবো যাদের মেরু সব প্রাণী মেরুদণ্ড আছে তাদের নামে। আবার এখানে লিখবো যাদের মেরুদণ্ড নেই তাদের। তাহলে আমরা প্রথমে এটা লিখবো মেরুদণ্ডবিহীন, কাদের মেরুদণ্ড নেই এর মধ্য থেকে অক্টোপাস, এর কোনো মেরুদণ্ড নেই। আমরা এখানে লিখবো অক্টোপাস, সরোয়া কয়টা করে অক্টো পয়কের পাস অক্টোপাস, এর কোনো মেরুদণ্ড নেই। তারপরে কি লিখবো? এই যে শামুক, এরও কোনোই মেরুদণ্ড নেই। তারপর সে শা মুখ মারুসু খ শামুক, এর কোনো মেরুদণ্ড নেই। তারপরে কি লিখবো আমরা? ঘাস ফড়িং মাকড়সা, ঘা ঘা দন্ত স ঘাস ফড়িং ফ ডবিন্দ্র অনুসা ঘাস ফড়িং মাকড়সা, মাকের মা ক ডবিন্দ্র মাকড় দন্ত স স মাকড়সা, মাকড়সা। তারপরে এগুলোর কোনো মেরুদণ্ড নেই। টিকটিকি, এই যে টস্কে টি কটিক টিকি, টস্কার টি কস্কের কি টিকি, টিকটিকি, এরও কোনো মেরুদণ্ড নেই, মেরুদণ্ডবিহীন এরা। আর মেরুদণ্ড আছে যেসব প্রাণী, বিড়াল, বয়সী রবীন্দ্র বিড়াল, বিড়াল, পাখি, পেকে পা খয়রসি পাখি, কচ্ছপ, ক ছয় ছয় প কচ্ছপ। তারপরে আছে মাছ,
বন্ধ করবো মাসি।
তারপরে আছে মাছ, এটা দিলেও হয় না দিলেও হয়, তো আমি দিলাম না। তো এদের মেরুদণ্ড মেরুদণ্ড বিশিষ্ট আর এটা মেরুদণ্ডবিহীন প্রাণী।
নেই।
তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।